হ্যালো এভরিওয়ান, দেখো এখানে আমরা অনেকেই আছি। এটা ভাগ্নি হয়, এই দুটো দেওর হয়, ওটা ননদ, এটা আমার যা, আর ওই যে আমার মেয়ে, ওটা মুখ বের করছে, এই যে পাকা বুড়ি। তো এখানে আমরা একটা গেম খেলছি, মানে প্রশ্ন, আমরা প্রশ্ন করব, ওরা সবাই উত্তর দেবে। আর তোমরা দেখো ভিডিওটা, ভালো লাগলে
আমি হচ্ছি জাজ, এ হচ্ছে ক্যামেরাম্যান।
আর ভিডিওটা দেখো, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করো আর কমেন্ট করে যেও কেমন লেগেছে ভিডিওটা, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ, ভিডিওটা শুরু করছি।
এখানে আমরা উপস্থিত হয়েছি, একটা প্রতিযোগিতা আয়োজন করেছি। সেই প্রতিযোগিতায় আমাদের চারজন ক্যান্ডিডেট আছে। আপনার নাম কি বলেন?
শ্রাবন্তী হালদার।
আর আপনার নাম?
পলাই ঘোষ।
আপনার নাম?
সুদীপ্ত ঘোষ।
আপনার নাম?
আমার নাম মেঘা ঘোষ।
আচ্ছা, এই চারজন ক্যান্ডিডেটকে নিয়ে আমরা তৈরি করব।
ওকে জিজ্ঞেস করো।
আপনার নাম কি?
কি হয়?
এবার আমরা এই চারজন ক্যান্ডিডেটকে নিয়ে শুরু করব, কে বেশি পাকা
ও তো ঈশান বলেছিল।
প্রতিযোগিতা, ঠিক আছে? এবার প্রতিযোগিতার প্রথম রাউন্ড হচ্ছে কোশ্চেন রাউন্ড। এবার জিজ্ঞেস করছি, প্রথম কোশ্চেন তুতুকে জিজ্ঞেস করলাম।
কত রাউন্ড হবে? তিনখান।
কোশ্চেন করা হচ্ছে তুতুকে। তুতু বলবে ভালোবাসা কাকে বলে? আমি একটু বাথরুম যাই, একটু সাইড দিন প্লিজ। বলো বলো বলো, টাইম চলে যাচ্ছে।
ভালোবাসা বলে চীনাকে বিয়ে করা।
চীনাকে বিয়ে করাকে। আর কিছু বলতে চাও? আচ্ছা ঠিক আছে। এবার এই কোশ্চেনই আমাদের চলে যাচ্ছে চিকুর কাছে। চিকু, এবার বলো, তুমি বলো, তোমার কাছে পাস হয়েছে কোশ্চেনটা, ভালোবাসা কাকে বলে?
আমি পারবো, আমি পারবো না ভাই, আমি চলে গেলাম, আমি পারবো না। তুই আগে যা, আমি পারবো না।
পারবো না।
পালিয়ে যাচ্ছে ও।
এবার হয়েছে পাস হচ্ছে সুদীপের কাছে কোশ্চেন।
ম্যাম আমি বলতে পারবো। আমি তো পারবোই না,
এবার বলো, তুমি বলো ভালোবাসা কাকে বলে?
পারবো না, পারবো না।
বাবা,
ভালোবাসা
যেটা জানো সেটাই বলো।
প্রেম করা, বি করা, হ্যাঁ বি করা, বি করা, বি করা, প্রেম করা, প্রেম করা, করা, সিঁদুর পরা নে।
আচ্ছা বলো। বিয়ে করা ভালোবাসা বলে।
সিঁদুর পরানিকে ভালোবাসা বলে?
আচ্ছা,
আমি বলবো ম্যাম।
এবার কোশ্চেনটা পাস হচ্ছে আমাদের ব্রিলিয়ান্ট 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 স্টুডেন্ট মেঘাকে। তো এবার মেঘা বলুন, ভালোবাসা কাকে বলে?
ম্যাম ম্যাম আমি তো একটু থেমে বলবো, ঠিক আছে?
হ্যাঁ বলো বলো, তোমার যথেষ্ট টাইম নিয়ে তুমি বলো।
একটু হেঁটে যা।
বলো, ভালোবাসা কাকে বলে?
দাঁড়া বলছি আমি না।
Take your time.
3 minute.
আমি চলো।
আর 2 মিনিট।
আমি চলো।
এক।
বলো তাড়াতাড়ি, সবাই অপেক্ষা করছে আপনার উত্তর শোনার জন্য।
একবার হ্যাঁ, ও যদি ইউটিউবে ছাড়ে তুমি কি করবা?
বলে হ্যাঁ।
বলো। আর আপনাদেরকে জানিয়ে দেওয়া হচ্ছে এটা ইউটিউবে যাবে।
এই ম্যাডাম ম্যাডাম ম্যাডাম, আমার তো মনে আছে, পেটে আছে মুখ আছে না।
তো পেটটাকে কেটে একটু বের করে বলুন।
আমার একটু পরে মনে হলো না, আর একখান কোশ্চেন গুগলের, আমি একটু পরে বলবো এই কোশ্চেনটা।
আচ্ছা ঠিক আছে, এবার দ্বিতীয়।
এত সময় দেওয়া যাবে না। ও আমার এত সময় দেওয়া যাবে না।
হ্যাঁ, আর 2 মিনিট।
এত সময় দেওয়া যাবে না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এবার রাউন্ড 2।
এ থুতু ফেলে।
বলেন
ও তো জ্বালাচ্ছে রে।
রাউন্ড 2 ঈশান।
বলেন।
এই ঈশান এখানে বস না,
ঈশানকে ধরো বাবা, তারপরে ঈশান।
জানিনি,
এবার চলে আসো এদিকে,
বললে তো মজা মিস হয়ে যাবে।
এদিকে আসো,
আমি বলবো না।
এদিকে আসো।
কি করতে চান না?
এই এবার পারবো। আচ্ছা উত্তরটা দিতে চাই, বলো কি ভালোবাসা কাকে বলে?
এই দেখো, মুনবাবু ওদেরকে শুধাতে গেছিল ভালোবাসার কথা কাকে বলে।
বাবান রে, সময় করিস নি, মারবো কিন্তু।
ভালোবাসা বলে চুমু দিয়াকে জড়ি ধরাকে, আর হচ্ছে হলো ঘুরতে নিয়ে যেতে হবে, খাওয়াতে হবে, সব কিছু করতে হবে,
ছাপড়ি ছাপড়ি
দিতে হবে,
ছাপড়ি ছাপড়ি মেঘা,
দিতে হবে, আবার দিতে হবে।
তাহলে এটাকে ভালোবাসা বোঝায়।
হ্যাঁ,
কতটা পাকা তাহলে ও ভাবো।
ঠিক আছে, তাহলে রাউন্ড 2 তৈরি হচ্ছে।
চুন আনলে হবে নাকি?
ফার্স্ট রাউন্ডের বিজেতা হচ্ছে মেঘা।
মেঘা, মেঘা ঘোষ।
তারপরে
হাততালি দাও মেঘার জন্য সবাই। এবার রাউন্ড 2,
তুতু
বিয়ে কাকে বলে?
বিয়ে বলে সিঁদুর পরানিকে, সাত পাক ঘোড়াকে,
খয়দান।
খই ফেলাকে,
এগুলোকে বিয়ে বলে। এগুলো কাদের মধ্যে হয়?
আর সিঁদুর দানকে। মেয়ে আর ছেলে, মেয়ে আর ছেলে, বর আর বউ।
বর মতের মধ্যে, বর মতের মধ্যে
আচ্ছা ঠিক আছে, এবার চিকুর কাছে বলো বিয়ে কাকে বলে?
বিয়ে মঙ্গলসূত্র বানাতে গেলে সিঁদুর বানাতে, তারপরে দাঁড়াও, আমি অন্য কিছু ধরবো।
আর কিছু?
নতুন শাখা বলা পারেনকে।
তারপর সাত পাকে ঘোড়া।
আচ্ছা,
বাবানটা খুব জানোয়ার হয়েছে।
যা বেশি করে চার
লেগেছি লেগেছি।
আমি কি কি বলেছি বলতো?
এবার হচ্ছে সুদীপকে বলো, বিয়ে করা কাকে বলে?
মঙ্গলসূত্র পরানে বল,
বল সাত পাক ঘুরাকে বলে।
বিয়ে কাকে বলে
সাত পাক ঘোড়া।
বলে আসো, দেখো মোবাইলে ভিডিও।
এই তুই বলছিস কেন?
আবার বলছি কেন?
বলো বলো।
আমি একটা কথা বলতে পারবো, এক পাক ঘোড়া আমি কেন?
ঠিক আছে, এবার মেঘা আমাদের টপার, বলো
কি বলবো ম্যাম?
এই দেখো
বিয়ে কাকে বলা হয়?
মেয়েকে বলাই বলছি দাঁড়ান।
আজকে 2 মিনিট দেওয়া যাবে ম্যাম, বলতে না আমাকে। 2 মিনিট 2 মিনিট দেওয়া যাবে না।
তাড়াতাড়ি।
আচ্ছা মাম খাবা?
আর তিন গুণ হতে হবে।
ম্যাম আমাকে পা দাসেন পেলি
তাদের কাছে সাউন্ড দিয়ে দিলাম।
আমার পুষ্পা ধর ম্যাম।
কোন ধরনের?
পুষ্পা দিয়ে শুনিয়ে দিলাম, বলেন এবার।
ম্যাম আমার পা দিয়ে মুখ বেরিয়ে যায় এবার।
আরে ভগবান, হ্যাঁ, ওর পাত্তা যেই মুখ বেরিয়ে যায়।
পরিষ্কার করার লোক হয়ে গেছে।
বেশ তাই
আমার কখন দিন মুততে দিছে, ভিডিও করছি বলে আসাচ্ছি।
আচ্ছা, বিয়ে করা কাকে বলে আপনি এটার উত্তর দিয়ে দিন, তাহলে আমরা দয়া করে ওনার দিকে এগিয়ে যাব।
একা সিঁদুর সিঁদুর মাথায় সিঁদুর একা সব বললে।
না
আপনার রাউন্ড চলে গেছে, আপনি চুপ করে বসেন।
বিয়ে করা বলে হচ্ছে বরের সঙ্গে ঘুরতে যাওয়া, বরের সঙ্গে চুমু খাওয়া, আবার হচ্ছে ওই কোনটে নিয়ে যাওয়া, কোনটে কাজ খাওয়া, এ করা, আবার জাম করে দেওয়া।
একই কথা বলছে।
হয়ে গেছে, টাইম আপ। এই রাউন্ডের উইনার হতে চলেছে তুতু। হাততালি দাও।
বাবা হাত তালি দিচ্ছে।
তাহলে দুটো রাউন্ড শেষ হওয়ার পর পয়েন্ট
সেকেন্ড হয়েছে বলো।
টেবিল দাঁড়িয়েছে
একবারে আলখাল্লা।
মেঘা 1। এবার তৃতীয় রাউন্ড, তৃতীয় রাউন্ড
মামা তাড়াতাড়ি করে মুখ বেরিয়ে যাবে, তাড়াতাড়ি করেন।
তুমি আসো যাও।
তৃতীয় রাউন্ড হচ্ছে, কোশ্চেন হচ্ছে
তুই বল।
ভালো বয়সী বিয়ে করা ভালো না মা বাবার ইচ্ছে বিয়ে করা ভালো?
ভালো ভালো, মা বাবার ইচ্ছাই ভালো, মা বাবার ইচ্ছাই ভালো।
থামো থামো থামো।
বিয়ে করে
ভালোবেসে বিয়ে করা ভালো না মা বাবার ইচ্ছায় বিয়ে করা ভালো? যুক্তি সহ, মানে এটার উদাহরণ দিতে হবে, যুক্তি দিতে হবে, তারপরে এটার উত্তর নেওয়া হবে, না হলে যুক্তি ছাড়া দিলে উত্তর নেওয়া হবে না।
ভালোবেসে
বলো, তুই তোর কাছে কোশ্চেনটা গেল
ভালোবেসে বিয়ে করেছে।
কেন? যুক্তিটা কি?
কি জানি।
কিসের জন্য?
প্রেম করি।
কিসের জন্য? ভালোবেসে বিয়ে করাটা ভালো কেন আর মা বাবার ইচ্ছায় বিয়ে করাটা খারাপ কেন, সেটার যুক্তি দিতে হবে।
হ্যাঁ,
পারবে না।
ও পারবে না যুক্তি। তাহলে এবার চিকুর কাছে কোশ্চেনটা যাচ্ছে।
কি?
ভালোবেসে বিয়ে করা ভালো না মা বাবার ইচ্ছায় বিয়ে করা ভালো, যুক্তি সহ?
মা বাবার ইচ্ছায় বিয়ে করা ভালো।
কেন?
আমি পারবো না।
কেউ পারছে না।
সুদীপ।
এবার সুদীপ।
মা বাবার ইচ্ছায় বলবো।
বলবে মা বাবার ইচ্ছা।
কেন সেটা?
বলতে পারবো না।
এবার মেঘা বলো।
মেঘা বল। আমি পারবো।
ভালোবেসে বিয়ে করা ভালো মা বাবার ইচ্ছায় বিয়ে করা ভালো?
চুমু খাওয়া, বিয়ে করা, সিঁদুর পরানো।
চুপ চুপ, ওর কথা শুনতে হবে।
মা বাবার ইচ্ছা বিয়ে করা ভালো। কেন বলছি হলো গয়না ময়না দিবে, গয়নাগুলো পাবো না প্রেম করে বিয়ে করলে।
ও তাহলে লোভের জন্য আপনি বলতে চাইছেন?
লোক নাই, আমার
শোনা যাবে না।
মা বাবা দেখে বিয়ে করবো।
রেকর্ড করছেন, থামেন। বলেন।
আমার মা বাবা বলেছে ওদের তুমি বড় হও, দিয়ে তোমার হলো বিয়ে দিব,
ভিডিও করছি।
ভালোভাবে কথা বলো।
ভালো করে।
বিয়ে দিব, বিয়ে করবো, বিয়ে পালিয়ে বিয়ে তাহলে কিছু পাবো? পাবো না।
তাহলে আপনি লোভের জন্যই বলছেন।
তুই বলেছে প্রেম করা আর আমার মা বাবা আমার বাস
লোভ বলছেন কেন ম্যাম?
তাহলে কিসের জন্য বলছেন?
সেকেন্ড।
এমনি জিনিসটা আমার থাকবে।
ও মা বাবার শখের জন্য বলছে।
হ্যাঁ।
কি
এবার এই রাউন্ডের উইনার হচ্ছে, যথেষ্ট যুক্তি দিতে পেরেছে মেঘা, তো রাউন্ডের উইনার হচ্ছে মেঘা। মেঘার জন্য হাততালি দাও। তার মাঝখানে এখানে রক চলে এসছে, করতে মার খেয়ে নিয়েছে একটা। ঠিক আছে, আমরা এইটাকে বাদ দিই, একটু সাইডে রেখে আমরা প্রতিযোগিতাটা এগিয়ে নিতে যেতে চাই।
দূরে থাকলে মুখ করে দিয়েছে একদম।
নে নে, চুপ, স্টপ, একবারে চুপ করে থাকো।
এবার হচ্ছে 4 নম্বর রাউন্ড।
আমাকে জিজ্ঞেস করবো না,
হ্যাঁ, 4 নম্বর রাউন্ড। এবার এখানে আমাদের একটা ক্যান্ডিডেট বেরিয়ে গেছে, ক্যামেরাম্যান আমাদের একটা ক্যান্ডিডেট হয়ে গেছে। তো ক্যান্ডিডেট নাম্বার 1 হচ্ছে তাহলে ক্যামেরাম্যান,
ক্যামেরার দিকে কেউ তাকাবে না,
আর ক্যান্ডিডেট নাম্বার 2 হচ্ছে তুতু, আর ক্যান্ডিডেট নাম্বার 3 হচ্ছে সুদীপ, ক্যান্ডিডেট নাম্বার 4 হচ্ছে চিকু, আর ক্যান্ডিডেট নাম্বার 5 হচ্ছে ঠিক আছে।
মেঘা। আপু।
তো এবার 4 নম্বর কোশ্চেন আমাদের শুরু হচ্ছে।
আমি তোমাদেরকে ধরতেছি।
লাস্টে দিকে ধরো।
4 নম্বর কোশ্চেন আমাদের শুরু হচ্ছে।
এটা
এবার শুনো সবাই, 4 নম্বর কোশ্চেনের জন্য রেডি তো?
হ্যাঁ।
তোমার মা এটা
4 নম্বর কোশ্চেন হচ্ছে, গুড।
দাও তো।
চুপো চুপো।
4 নম্বর কোশ্চেন হচ্ছে ফুলশয্যার রাতে কি হয়? এটা হচ্ছে 4 নম্বর কোশ্চেন। হ্যাঁ,
কি বললাম?
এবার কোশ্চেনটা যাচ্ছে মেঘার কাছে।
একটু জোরে বলবা।
কি কি বললে?
ফুলশয্যার রাতে স্বামী স্ত্রীর মধ্যে কি হয়?
স্বামী স্ত্রীর মধ্যে বলবো না, এমনি বলবা কি
কি হয়? জড়াধরি হয়, চুম কিস করে, কিস করে, আদৌ কত কিছু করে, আমরা কি দেখি? যেটি কিস করে, ব্যাট না, আর জড়ি ধরে, জড়ি ধরে, আর কত কিছু করে, আমরা কি জানি?
জোরে বলতে হতো। ব্যাট
ঠিক আছে, এবার ক্যান্ডিডেট নাম্বার 2।
আমি একই বলবো, একই বলবো। কিস করে জলে ধরে আমার হয়।
জোরে বলতে হবে, ক্যামেরার অব্দি সাউন্ড যাবে না। 3 নম্বর সুদীপ, এবার বলো
মেঘা একবার আচ্ছা জোরে বলছে,
জোরে, তাড়াতাড়ি।
পারবো না। আমার তো দাও তো, আমি বলে দিচ্ছি জোরে।
আচ্ছা, 4 নম্বর হচ্ছে তুতু, বলো।
কিস করে, জড়ি ধরে শুয়ে থাকে। আর হ্যাঁ না কি
আর
না পারলে একটু বাদ দে, না পারলে বাদ দেবো।
আর কিছু?
একসঙ্গে শুয়ে থাকে।
আর
বৌদি বৌদি হাক মানে কি?
হাত মানে জোরে
হাক না, হাগ।
হাগ
হাগ ধার করে হাগ।
কিস।
আর কিছু?
আর হলো
এই সামনে আসছিস কেন?
যা।
এবার 5 নম্বর ক্যান্ডিডেট,
একদম সুদীপের সামনে এসে গেছে।
কোশ্চেনটা তো করবা।
কোশ্চেন বলো।
ফুলশয্যার রাতে স্বামী স্ত্রীর মধ্যে কি হয়?
বলো বলো বলো।
ক্যান্ডিডেট নাম্বার 5 এসে পাগল হয়ে গেল।
আমরা এখানে ননদরাই আছি, আমরা এখানে অল্প।
আমাকে দেখতে পাচ্ছি না,
বলো বলো বলো।
হয়েছে।
বলো বলো।
মুখ
এই, পিটাতে লাগবো।
তুমি বলো, তুমি বলো, তুমি বলো, আমি
আমি বলবো না, তুমি বলো। আমি জাজ, আমি বলবো না।
হ্যাঁ তুমি বলো
আবার কি বলবো?
বলো তো 5 নম্বর কোশ্চেন।
বলো বলো, যা বলবো বলো
তোমাদের যদি জানা থাকে অবশ্যই কমেন্টে তোমরা বলে যাও। আমি বলছি না, তোমরা কমেন্ট করে বলে যেও।
এবার 5 নম্বর রাউন্ড, এটা হচ্ছে লাস্ট রাউন্ড।
বলো।
বৌদি বৌদি
লিডার বোর্ডটা চলছে, এটা 2 নম্বর।
4 নম্বর লাইনে কে জিতলো সেটা বললো না তো।
মেঘা হচ্ছে 2 পয়েন্টে আছে আর তুতু হচ্ছে 1 পয়েন্টে আছে।
এবার কে জিতলো? এবার কার কার পয়েন্ট হলো?
আর আমাদের কথা বলেন,
এই
আবার ভিডিও বলো।
না, এসব ফালতু কথা, এসব ভালো কথা নাকি?
আমাদের বলেন।
এটা কার? আর এটা কার হলো?
5 নম্বর কোশ্চেন হচ্ছে, 5 নম্বর কোশ্চেন হচ্ছে
করবে করবে করবে, তারা করবে করছে।
বিয়ের পর ছেলেদের মানে স্বামীদের কাকে বেশি ভালো লাগে, বউকে না বৌদিদের?
ওরা কি করে জানবে?
যুক্তি যুক্তি সহ, যুক্তি সহ।
বৌদিদের।
আচ্ছা, আমি চুপ করে থাকবো।
বলো কেন?
বৌদিদের।
আমি বলতে পারবো।
কেন কেন ভাল লাগে বৌদিদের বেশি ভাল লাগে কেন, বউদের বেশি ভাল লাগে না কেন?
আমি বলতে পারবো। আমি বলবো, বলবো।
প্রথমে যার কাছে কোশ্চেন যাবে সে বলবে, পারবে না?
তোকে চুপ করে থাকতে বলবো আমি।
শুধু এইটুকু বলা বৌদিদের, তাই তো?
এদের থেকে বলবা তো
এবার তুমি বলো, বলো তাড়াতাড়ি বলো।
বিয়ের পর স্বামীদের নিজের বউকে বেশি ভালো লাগে না অন্যের বউকে বেশি ভালো লাগে?
বৌদিদের।
কেন?
কেন
জামাই বাবু বউ আমার দিকে
কেন বলো।
পারেনি না।
এবার তুমি সুদীপের কাছে যাচ্ছে কোশ্চেন।
বল বৌদিদের দিতে পারবো না।
কি বললা? কি বললা?
ও যদি জানে বলবে।
কি বললা?
বিয়ের পর স্বামীদের নিজের বউকে বেশি ভাল লাগে না পরের বউকে বেশি ভাল লাগে কেন? যাকে ভাল লাগে কিসের জন্য?
বৌদিদের, বৌদিদের,
কেন
ও, তার মানে তোমার মনে কি বৌদিদের ভালো লাগে?
কেন কেন?
বৌদিদের সেরা ভালোবাসে।
কে
বৌদিদের ভালোবাসে, তাহলে বিয়ে করলো কেন?
আমি কি বললাম তুমি?
তাহলে বউকে বিয়ে করবে কেন?
হ্যাঁ বললো বৌদিদের খেতে ভালো লাগে তো আমাদের ভালোবাসে, আমাদের ভালোবাসে, ওই কি বললাম আমি, আর কিছু না,
কেন ভাল লাগে বৌদিদের কেন? তোমাদের ভালোবাসে মানে?
পারে না।
আমাদেরকে ভালোবাসে।
ও বিয়ে হওয়া ছেলেদেরকে বৌদিরা বেশি ভালোবাসে তাই জন্য।
হ্যাঁ শুধু ঘাস
ঠিক আছে, এবার তুতু,
বিয়ে করার পর বউ আপন হয়ে যাবে, আর যদি পাড়ার বৌদিদের সঙ্গে লাইন মারে তা পাড়ার বৌদিরা তো আর আপন হয়ে যাবে না, তার জন্য বৌদের।
মানে বুঝতে পারলাম না।
বুঝতে পারবো
তুমি বুঝতে পারোনি?
না,
আর কি বললাম
আপন হয়ে যাবে আর ওই আপন না কি, মানে বুঝতে পারলাম না।
কেউ বুঝতে
বৌদিদেরকে ভালোবাসে কেন?
কেন?
বিয়ের পর বউ আপন হয়ে যাবে। হ্যাঁ,
বউ তো আপনই। হ্যাঁ,
আর বিয়ের পর বৌদিদের সঙ্গে লাইন মারলে বউ বুঝতে পারবে না, বৌদি তো আর আপন হবে না, তার জন্য।
মানে একসাথে দুটোকে রাখতে পারবে তাই জন্য।
হ্যাঁ,
না বুঝতে পারবো।
একসঙ্গে দুটোকে রাখতে পারবে, বউও বুঝতে পারবে না, বউকে ভালোবাসতে পারবে, আর
কি তাহলে কি কি বললা? এ মা কি বললা?
বৌদি বুঝতে পারবে না বউকে ভালোবাসে।
হ্যাঁ বৌদিও বুঝতে পারবে না যে বউকে ভালোবাসছে এখানে আর আমাকেও রাখছে, আর ও বুঝতে পারবে না যে বউ বুঝতে পারবে না যে আমাকে ভালোবাসছে আর ওখানে বাইরে বৌদি রাখছে।
হুম,
এবার তুমি বলো
কার কল এসছে?
বউকে
কেন?
কেন আবার নিজের বিয়ে করা বউ তাই?
বিয়ে করা বই মানে বেস্ট। পাড়ার বৌদি,
নিজের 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 বউ সবসময় আপন হয়।
দেখ আমি ফার্স্ট তো।
পাড়ার বৌদি পাশে দাঁড়াবে না দুঃখের সময়, নিজের বই পাশে দাঁড়াবে। তাহলে এই প্রতিযোগিতার উইনার হচ্ছে মেঘা, হাততালি দাও।
আমি সেকেন্ড।
ও 2 নাম্বার যে দুটো পয়েন্ট যে, আর লাস্টের কোশ্চেনটার উত্তর ঠিক হয়েছে 5 নম্বর ক্যান্ডিডেটের, হাততালি দাও।
আমি এটা হচ্ছে মুন মুন বৌদি।
এবার আপনারা ওয়েট করুন একটু, আমাদের প্রতিযোগিতার হ্যাম্পার মানে গিফট হ্যাম্পার তুলে দেব আমরা মেঘার হাতে, তো আপনারা ওইটার জন্য ওয়েট করুন।
আমি বললাম ভাই ফার্স্ট বৌদি। এই কি
হ্যালো এভরিওয়ান, গিফট দেওয়া পর্ব চলছে। গিফট দেবে, কি গিফট দেবে সবাই উৎসাহ, কি বলে, সবাই ভীষণ এক্সাইটেড হয়ে আছে কি গিফট পাবে আমাদের মেঘা। তো মেঘা পাচ্ছে, মেঘার গিফট হ্যাম্পার থাকছে অনেক কিছু।
এই সরো সরো সরো, দেখি সরো, ওদিকে চল যাও, ওদিকে চল যাও,
শুধু দাঁড়া দাঁড়া পরে পরে
খুল দাও, জলদি দে।
খুল দাও, খুল দাও।
দাঁড়া,
এবার চোখটা খোলা হোক, চোখটা খোলা হোক, চোখটা খোলা হোক, চোখটা খোলা হোক।
এই চোখ খুলবি না কিন্তু, আমরা যখন বলবো তখন চোখ খুলবি না।
এই সামনে ক্যামেরা থেকে সরো, চোখটা খোলা হোক।
কি হলো তোমার এখানে?
এ নাও, হ্যাঁ সামনে ক্যামেরা দাঁড়িয়ে আছে সব।
মামনির মেয়ে মোবাইল দিয়ে মেরে ফেলে দিয়েছে।
কে
মামনির মেয়ে
চোখটা খুলো, এ নাও ধরো।
মেরেছে?
ওই দিদি ওর নিচে থেকে ছুঁড়েছে আর এখানে এসে লেগেছে,
এটা হচ্ছে তোমার
ফেটে গেছে দি
ফেটে যায়নি।
পাকামির পোকা ভর্তি মগ, ঠিক আছে? পাকামির পোকা ভর্তি, পাকামির পোকা ভর্তি হয়ে আছে এর মধ্যে তার গামলা।
মোর বুঝতে দিন না বাচ্চা, বাচ্চা বুঝতে দিন না হলো।
হাততালি দাও। আসছে না, আসছে না। আর দ্বিতীয় গিফট হচ্ছে, তুমি যখন পেকি দাও বেশি তখন এটা ইউজ কোথায় করতে হয়?
প্যাম্পার্স।
তেল। এবার তৃতীয় নম্বর গিফট হচ্ছে, পাকামির শেষ হয়ে গেলে এইটি বাচ্চার যত্ন করতে তোমার খুব সাহায্য করবে। হাততালি দাও।